যারা আমাদের আন্দোলনকে ষড়যন্ত্র করতে, বানচাল করতে চায়, শিক্ষা মন্ত্রণালয় কেন তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে আলোচনার জন্য আমাদের কাছে পাঠালো? এই জবাব শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হবে। শাহবাগ ব্লকের কর্মসূচির জন্য আমরা গিয়েছিলাম এবং আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি আমরা পালন করেছি। পালন করে আমরা চিন্তা করেছি যে এটা যেহেতু মোটামুটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এখানে যদি আমরা ব্লক করে রাখি তাহলে জনদুর্ভোগ অনেক বেশি বেড়ে যাবে। আমরা শিক্ষক হয়ে মানুষের দুর্ভোগ বাড়ুক, এটা আসলে আমরা করতে পারি না। কিন্তু আমাদের তো দেয়ালে পিঠটা ঠেকে গেছে, যার কারণে বাধ্য হয়ে কিন্তু আমাদেরকে শাহবাগে যেতে হয়েছে। এই ক্ষেত্রে যেটুকু জনদুর্ভোগ তৈরি হয়েছে, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সকলের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন ওখানে আমরা থাকা অবস্থায় একটি প্রতিনিধি দল এসেছিল আমাদের সাথে আলোচনা করার জন্য। আমরা ইতিমধ্যে আলোচনা অনেক হয়েছে। 13 তারিখের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতা কর্মচারীদের জন্য দেয়া হবে। তো যেখানে আপনি আপনার মন্ত্রণালয়ের সব সিনিয়র কর্মকর্তাদের নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো আপনি দিবেন, সেই ক্ষেত্রে এখন আলোচনার জন্য লোকজনকে পাঠিয়ে এই শিক্ষকদের কষ্ট এবং দুর্ভোগ বাড়ানো ছাড়া আর কোনো ফলাফল আসবে না। আমরা আন্দোলনের শুরু থেকে বলেছি, আমরা যেদিন 12 তারিখ আন্দোলন শুরু করি, ভারপ্রাপ্ত অর্থ সচিবের সাথে আমরা কথা বলেছি, উনিও আমাদেরকে অনুরোধ করেছিলেন, কিন্তু আমরা স্পষ্ট ভাষায় তাকে বলে দিয়ে এসেছি, প্রজ্ঞাপন ছাড়া আমরা কোনো অবস্থাতেই এই ঢাকার রাজপথ ছেড়ে যাব না ইনশাল্লাহ। সুতরাং এখন আলোচনার নামে সময় ক্ষেপণ, তাল বাহানা, এটা শিক্ষক সমাজ, শিক্ষার্থীরা, গোটা জাতি এটা মেনে নিবে না। এই জন্য আমরা আলোচনায় আসলে বসতে সম্মত হইনি। পাশাপাশি আমরা দেখেছি এখানে এমন কিছু লোক তাদের সাথে এসেছিল যারা এই আন্দোলনকে বানচাল করার জন্য প্রথম থেকে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে জড়িত রয়েছে। যারা আমাদের আন্দোলনকে ষড়যন্ত্র করতে, বানচাল করতে চায়, শিক্ষা মন্ত্রণালয় কেন তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে আলোচনার জন্য আমাদের কাছে পাঠালো? এই জবাব শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হবে।
দিতে হবে, দিয়ে দাও।
20%, 20%। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। দিলে তিন দাও, নইলে এক দফা জাতীয়করণ আমাদের চলবে।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে, মন্ত্রণালয় আলোচনা করতে চায়নি, বরং আমাদের ষড়যন্ত্রকারীদের সাথে সংঘর্ষ বাঁধানোর জন্য পরিকল্পিতভাবে শিক্ষা উপদেষ্টা আমাদের আন্দোলনকে নস্যাৎকারী ষড়যন্ত্রকারীদেরকে এই প্রেস আমাদের শাহবাগে পাঠিয়ে আমাদের আন্দোলনকে বানচাল করার ষড়যন্ত্র তিনি করেছেন। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের প্রত্যাশা ছিল গ্রহণযোগ্য লোক পাঠাবেন, যাদের প্রতি আমাদের আস্থা রয়েছে, কিন্তু তিনি তা করলেন না। সুতরাং এখান থেকে বোঝা যায় তার আন্তরিকতায় যথেষ্ট অভাব রয়েছে। আগামীকালকে ঠিক দুপুর 12টার মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয়, বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে আগামীকাল দুপুর 12টায় যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি আমরা পালন করব ইনশাআল্লাহ।